আসসালামু আলাইকুম হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number forty six. Page number forty six এখানে আছে দেখো unit twenty three. Unit মানে অধ্যায়, টোয়েন্টি থ্রি মানে হচ্ছে তেইশ, অধ্যায় তেইশ। এখানে লেখা আছে লেসন্স ওয়ান থ্রি। লেসন্স মানে পাঠসমূহ, ওয়ান থ্রি মানে এক থেকে তিন পর্যন্ত, পাঠ এক থেকে তিন পর্যন্ত। এখানে আছে write well ওয়ান, এই অধ্যায়ের নাম হচ্ছে write well ওয়ান, অর্থাৎ ভালোভাবে লেখা। এখানে এত বলতেছে দেখো রিড অ্যান্ড সে, রিড মানে পড়ো, আমাদেরকে এই যে প্যাসেজটি পড়তে বলতেছে, এই লেখাটি পড়তে বলতেছে। এরপর বলতেছে এখানে অ্যান্ড এবং সে বলো, তাহলে প্রথমে পড়তে বলতেছে এবং এরপর বলতে বলতেছে। এখানে এসের নাম হচ্ছে শিহাব, এই মহিলাটা হচ্ছে শিহাবের মা। আমরা ওদের সম্পর্কে জানবো এখানে। এখানে বলতেছে দেখো Shihab lives in Dhaka. Shihab মানে শিহাব, লিভস মানে বাস করে, ইন মানে মধ্যে, ঢাকা মানে Dhaka. Shihab lives in Dhaka, Shihab ঢাকায় বাস করে। ওয়ান ডে, ওয়ান মানে এক, ডে মানে দিন, ওয়ান ডে একদিন, he is at home with his mother. He মানে সে, ইজ মানে হয়, অ্যাট মানে থেকে, হোম মানে বাড়ি, অ্যাট হোম বাড়িতে, উইথ মানে সাথে, হিজ মানে তার, মাদার মানে মা, his mother তার মা, অর্থাৎ he is at home with his mother, সে তার মায়ের সাথে বাড়িতে রয়েছে। One day he is at home with his mother, একদিন সে তার মায়ের সাথে বাড়িতে রয়েছে। সে বলতে কে? Shihab. They are talking, they মানে তারা, আর মানে হয়, টকিং মানে হচ্ছে কথা। দে are talking তারা কথা বলতেছে, অর্থাৎ তারা কথা বলছে। সাডেনলি হঠাৎ, it start raining, it start মানে হচ্ছে শুরু হলো, রেইনিং মানে হচ্ছে বৃষ্টি। It starts raining বৃষ্টি শুরু হলো। সাডেনলি হঠাৎ, it starts raining বৃষ্টি শুরু হলো। Shihab runs to the window, Shihab মানে শিহাব, রানস মানে দৌড়া, শিহাব রানস শিহাব দৌড়ে গেল, টু মানে দিকে, the window অর্থাৎ জানালাটির। Shihab runs to the window, Shihab জানালাটির দিকে দৌড়ে গেল। অ্যান্ড এবং ক্লোজেস ইট বন্ধ করলো, অর্থাৎ জানালাটি বন্ধ করলো। অর্থাৎ এখানে বলতেছে শিহাব জানালাটির দিকে দৌড়ে গেল এবং জানালাটি বন্ধ করলো। His mother is very happy, his মানে তার, মাদার মানে মা, ইজ মানে হয়, ভেরি মানে খুব, হ্যাপি মানে সুখী। His mother is very happy, তার মা খুবই খুশি হন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।